শিক্ষক শিক্ষিকা এবং আমার সামনে উপস্থিত আছেন স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বাচ্চাদের স্পোর্টস সবচেয়ে এরা আনন্দদায়ক একটা টপিক, যেখানে দেখা যায় যে বাচ্চাদের সাথে সাথে তার অভিভাবকরা, বিশেষ করে মারা বেশি আগ্রহী হয় যে আমার এই ছোট্ট ছেলে খেলায় অংশগ্রহণ করছে, সে যেন বিজয়ী হয়। এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমি লক্ষ্য করেছি যে খুব স্বতঃস্ফূর্তভাবে অভিভাবকরা এই খেলাগুলো উপভোগ করেছেন। আসলে আনন্দ শিক্ষা, আনন্দ না থাকলে তো শিক্ষা হয় না। প্রাইমারি শিক্ষা আসলে আনন্দের মাধ্যমে এই শিক্ষাগুলো অর্জিত হয়। বিশ্বের অনেক দেশ রয়েছে যেখানে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী পর্যন্ত তাদের আনুষ্ঠানিক মানে শিক্ষাই হয় না, যেগুলো পরীক্ষা এই সিস্টেমগুলো নাই। তাদের এই যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, তাদের মধ্যে কি প্রতিভা আছে সেই প্রতিভা বিকশিত করার সুযোগ তারা করে দেয়। বিভিন্ন খেলার আইটেম, তারপরে যে ফিজিক্যাল এক্সারসাইজ যেগুলো রয়েছে, এখান থেকে তাদের আর কি শারীরিক মানসিক গঠন অনেকটা তারা এগিয়ে নেয়, তারপরে তাদের পাঠ্যসূচির কাজগুলো চলতে থাকে। আসলে আজকের যে কচিকাঁচা ছেলেমেয়েরা, তোমরা একদিন এই দেশকে নেতৃত্ব দিবে, দেশের কর্ণধার হবে, দেশকে পরিচালনা তোমরা করবে। এই প্রতিভা তোমাদের এখান থেকেই আমরা লক্ষ্য করছি যে অধ্যবসায়ের মাধ্যমে তো এগিয়ে যাওয়া সম্ভব। তোমরা চেষ্টা করেছো, অনেক চেষ্টা করেছো যে আমি যেন এই খেলায় ফার্স্ট হই। বিভিন্ন সময় তোমরা বিভিন্ন কৌশলে এই বিজয়ী হওয়ার চেষ্টা করেছো। আসলে জয় পরাজয় খেলায় রয়েছে, এতে হতাশার কিছুই নাই। ভবিষ্যতে তোমরা যাতে আরে ভালো করতে পারো। বিশেষ করে অলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। আমি এই খেলা যারা আয়োজন করেছেন, প্রতিষ্ঠানের যারা জড়িত রয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে যারা উপস্থিত আছেন তাদেরও সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।